অনেক মেয়ে মানুষ এই যে বলছিল মা স্কুল যায় নাই তো, সে বলছে মোল সাহেব কোন দিকে যাবেন? আমি বলি ওলো পর্দা কর, মোল সাহেব যাবে বলে আমার সামনে দাঁড়িয়ে পড়ি না। কিন্তু মেয়েরা তো সেরকম ই নাই, মানে ওরা চালাকি জানে না, ওরা অন্যায় জানে না, ওরা খালি পরে ছানা পেলে দিয়ে টাপাই ঢাকা দিয়ে রেখে দিয়ে যায়। দিয়ে মরণের পরে ফেরেশতারা কবরে ধরেছে, এই মুরগির ছানা ওঠ। বলে আমি কিছু জানি না বাবা, আমার দু তিনটি ছেলে, আমি স্বামী নিয়ে ঘর করেছি, আমাকে জ্বলিও না বাবা। বলে এই মুরগির ছানা? বলে হ্যাঁ গো একবার হইলো বটে। বলে এবারে মেরে মুরগির ছানা বার করবো। অভিজিৎ বাবু শুনেলেন, আপনারাও শুনেলেন, এতটুকু কেউ কোনো জিনিস গোপন করতে পারবেন না। যে যা করছেন, যে যা বলছেন, যে যা ভাবছেন, সব কিয়ামতের দিনে ধরা পড়ে যাবে। আপনারা কি বলছেন? এই যে কথা বলে না, নজরুল ভাই নাহলে ঠাট্টা করে বলছিল যে পয়গম্বর দিকেও মানুষ ঠাট্টা করে, আমাদিকে মৌলবী দিকেও করে, কোরআন শরীফে আছে। এই যে লাস্টে এসে সামনে বসে পড়লেন, কোথায় বাড়ি কোথায়? তোমাদের গায়ে জামাই নাকি গো? তাহলে কিছু বলবো না, নাহলে আমার মজলিসে লাস্টে এসে অভিজিৎ বাবু ডগে বসতে হবে, ফার্স্টে এলে এখানে। ইসলাম বলছেন, নবীজির হাদিস শোনাচ্ছি, তুমি যদি জুম্মার দিনে লাস্টে আসো, জুতোর উপরে নামাজ পড়ো, লোভের গর্দান ডিঙিয়ে সামনে যেও না। এখানে হাজি আছে কেউ? হাত তুলবেন? হাজি হাজি পেঁয়াজ বেচা ধান বেচা পয়সা কেউ হজ করে না? তাহলে তো আমাকে পয়সা দিবি না বলাই হবে। হাজিরা যখন হজ করতে যায়, এই বাবু জানে, অভিজিৎ বাবু, এই কাবা ঘরের এই কোণে মাকামে ইব্রাহিম, এখন লোয়ার ঘেরা, ইব্রাহিম সাল্লামের পদচিহ্ন আছে সেখানে। পাথরে পা দিয়ে কাজ করেছিলেন, তার চিহ্ন হয়ে গেছে পায়ে, তাকে বলে মাকামে ইব্রাহিম। সেখানে দু রাকাত নামাজ পড়তে হয় হাজি দিকে। এই শুনবে সবাই, এই কি হলো, এদিকে আসুন তো, হাজি নাকি? হ্যাঁ, ও জান্নাতে যা বলে খিদিমিদি করছে নাকি? সে গুড়ে বালি নাই, আমার মাইকের আওয়াজ কম হবে, ও ওনাকে সামনে দিয়ে আসতে পারো কিনা হেদায়েত করে দিন।
এই সব সময় মাইকের আওয়াজ সমান হবে না। কি বলছেন আপনারা? কেন? জি হ্যাঁ, কে বললেন? আচ্ছা ঠিক, ও পনেরো কেজি তো, কিন্তু এখানে কি সব পনেরো কেজি? আমার মধ্যে একটা সত্তর কেজি নাই। এই আল্লাহ নবী যখন কথা বলছেন, কেন মাইকের আওয়াজ কম হবে? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত ইলাস সামা কাইফা রুফিয়াত। তখন কি মাইকটা ভেঙে নিয়ে এই দিকে নিয়ে যাবে অভিজিৎ বাবু? এই যে আল্লাহ নবী যখন যেটা বলতেন ইশারা ইঙ্গিত করতেন। আফালা ইয়ানজুরুন ইলাল ইবিল কাইফা খুলিকাত, তোমরা কি দেখো নাই আল্লাহ উটকে কেমন করে সৃষ্টি করেছে? ওইলা সামা কাইফা রুফিয়াত, আর আকাশকে কি রকম ভাবে তুলে রেখেছে। নবমণ্ডল ভূমণ্ডল। যারা বেশি লেখাপড়া করে না তারা একটু মানে এই বৈজ্ঞানিকরা অনেক লেখাপড়া করেছে বুঝলেন, দিয়ে গাঁজা খেলে যেমন গোলমাল করে, বলছে আমার এক দুলাভাই ছিল ডবল এম এ, আপনাদের বীরভূমের মইদেপুরে বাড়ি, এখনো বেঁচে আছে। লাইব্রেরিয়ান ছিল বিশ্বভারতীর ইউনুস মোল্লা, বর্ধমান ইউনিভার্সিটির এম এ। তিনি আর আমি ভাত খেতে বসছি, তার গায়ে জলসা, আর সালা ফুটিয়ে দিলে বোমা এরকম করে ক্যারেক করে, মানে মৌলবি দিকে উড়িয়ে দেবো, সালা বোমাটা এই দিকে না ফুটে এইরকম করে, তো যে দেখলো তার জাংটা ফেটে গেল, চোখের এইখানে ক্ষতি হলো, পুলিশ চলে এলো, জলসা করতে পাবে না বললে। তা আমি আর দুলাভাই জলসার আগে উনি সভাপতি ভাত খেতে বসেছি, আর আমার বুবু ভাত দিচ্ছে, মামাই তো বোন, ফুপুই তো বোন, মায়েরও কুটুম বাপেরও কুটুম, মায়ের খালা তো ভাইয়ের মেয়ে আর বাপের ফুপু তো ভাইয়ের ছেলের মেয়ে। যাই হোক, ভাত খাচ্ছি, আমাকে দুলাভাই বললো, হে তোমরা মোল সাহেবরা লেখাপড়া করো না, খালি গোলমাল করছো কেন? ওপরটা ফাঁকা বলে বুলু লাগে, আকাশ বলে কিছু নেই। এমন যার সারা ইমান চলে গেল, যা এসে তার ভাত খাওয়াবে না। বুবু বলছে ঝগড়া করবে না, ভাত খাবো। ওগো দাঁড়া গো, ইউরু মোল্লার ইমান চলে গেল যে, বলছে আকাশ বলে কিছু নাই। এই আপনারা নবমণ্ডল ভূমণ্ডল পড়েন নাই অভিজাত বাবু? নবমণ্ডল ভূমণ্ডল রবীন্দ্রনাথের বই থেকে নিয়ে বিদ্যাসাগর পর্যন্ত। আর ও এম এ পাশ করে বলছে ওপরে কিচ্ছু নাই, ওপরটা ফাঁকা বলে বুলু পাড়া লাগে। বলে শালা ইমান আন আগে, নাহলে আমার সাথে ভাত খেতে পারবি না। এই মইদিপুরে এখনো বেঁচে আছে। আমি মইদিপুর হয়েই এসছি, বিটির ঘর হয়ে, আমার মেয়ের বাড়ি সাত্তরে, মইদিপুর পেরিয়ে সাত্তর হয়ে তারপরে পাড়ুই হয়ে আসছি। যাওয়ার সময় বলছে এইদিকে হয়ে হাই রোডে উঠলে টুক করে ইলাম বাজার যাওয়া যাবে। যাই হোক, যেটা বলছিলাম আপনাদিকে, আগড়াম বাগড়াম সাগরাম বললে হবে না তো, আলেম ওলামা, কোরআন হাদিস। আফালা ইয়ানজুরুন ইলাল ইবিল উটকে দেখো না কিভাবে তৈরি করেছি? কে বলবেন বলুন, একজনের দাঁড়িয়ে বলুন, অভিজিৎ বাবু বলুন, উট কিভাবে করেছে? মরুভূমির বালিতে চললে পাটা এমন তৈরি করেছে আল্লাহ, বালিতে ফেসে যাবে না, ক্যাচ বালি কেটে যাবে, ক্যাচ। উটের পা দেখেছো কি? কেউ দেখেনি বোধহয়। উট কোরবানি দিয়েছ? আমি হজে গেছি ষোলো সালে, ওমরা কইছি আঠারো সালে। একজনকে টাকা দিলাম, বললেন যে কোরবানি করে দিবে, সে দিলে না দিলে না, আল্লাহ জানে। মুর্শিদাবাদের লোক সাতচল্লিশ জনের টাকা নিয়ে চলে গেল, যা শালা। এবারে হয়তো একটা ছাগল জবাই করে না আমাদেরকে গোস্ত দিলে, উট কোরবানি সব হয়ে গেছে, ওর সব কোরবানি হয়ে গেছে, একটাও করে নাই, পয়সাটা মেরে নিয়েছে। সে ছেলেটা মুর্শিদাবাদের ছেলে। তো উট আল্লাহ বলছে আফালা ইয়ানজুরুন ইলাল ইবিল, ইবিল মানে উট, কাইফা খুলিকাত, উট কেমন করে তৈরি করেছি দেখো না। এক নম্বরে পা বালিতে বসবে না, দু নম্বরে পেটের ভেতরে জগ আছে, ট্যাঙ্কি আছে, পানি ভরে নেবে। সাত আট দিন মরুভূমিতে গেলে সেখান থেকে পানি বার করে খাবে, বাইরের পানির প্রয়োজন নাই। তার নাম উট। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত ইলা সামা কাইফা রুফিআত, আকাশের দিকে দেখো কেমন খাবে উড্ডীয়মান করেছি। আকাশটা কত উপরে? তিনতলার উপরে, চারতলা? কে বলবে? অভিজিৎ বাবু বলুন, কত উপরে? কথা বলে না। পৃথিবীর কারো জানা নাই। ওই রকম পরপর সাতটা আকাশ আছে। সাবা সামাওয়াতিন তিবাকা, পরপর সাতটা আসমান, তবাক দর তবাক তেবাকা। কুরআন ভাবলেই পাগল হয়ে যাবে, দেখলেই পাগল হয়ে যাবে। উপরের দিকে চাই, পরপর সাতটা। তো যখন আমি ওয়াজ করব আর আল্লাহর নবী যখন মসজিদে নববীতে বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত ওয়া ইলা সামা, তখন আমার মুখটা উপরের দিকে হবে, তখন তো মাইকটা ঠিক মতো পাবে না। আপনারা কি বলছেন? কথা বলে না। তো শাহপুরের লোক যদি বলে শালা শুনতে পেলাম না বলে চলে আসে, সে লোকটা কোথায় গেল?